একটা আমি সামনে তুলে ধরতে চাই ধর্মের ব্যাপারে ধর্মনীয় বাংলাদেশে মারাত্মক রকমের সমস্যা সৃষ্টি করা হচ্ছে ধর্মনীয় বাংলাদেশে নানা রকমের ভুল বুঝাবুদি সৃষ্টি করা হচ্ছে সর্বস্তরের মুসলমানের ইমান হেফাজতের স্বার্থেই এই সুরাতুল বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের আলোকে এই সবগুলি সমস্যার সমাধান জাতির সামনে আসা দরকার যেন জাতিকে এই শয়তানি চক্রান্তকারীদের বিভ্রান্তির হাত থেকে জাতির ইমান যেন রক্ষা করা যায় আর একটা চক্রান্ত মারাত্মকভাবে চালু আছে সমাজে সেটা কি এই বললাম সুরাতুল বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন বলে না কোনো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন ধর্মপালনের ধর্ম পালনের স্বাধীন এটা মানুষের মন মতবাদের বিধান না কুরআনের বিধান এটা কোরআনের বিধান এটা কোরআনের বিধান কিন্তু দুঃখজনক ব্যাপার হলো বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রায় প্রতি বছরই দেখা যায় হিন্দুদের পূজার সময় আসলে কিছু গুপ্তচর কিছু দুষ্কৃতিকারী রাতের অন্ধকারে গোপনে তাদের পূজা মণ্ডপে হামলা করে মন্দিরে হামলা করে মূর্তি ভাঙচুর করে নিজেরাই ভিডিও করে এবং আন্তর্জাতিক মিডিয়ায় এটা ভিডিও ভাইরাল করে দেয় এই মিডিয়া মিডিয়াতে এই এই ভিডিওগুলি দেখে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ বিশেষ করে পার্শ্ববর্তীদের ভারত ভারতের জনগণ এবং সরকার বাংলাদেশের বিরুদ্ধে বদনাম রটাতে থাকে বলে বাংলাদেশে হিন্দুদের ধর্ম পালনের স্বাধীনতা নাই এই ভিডিওতার প্রমাণ বাংলাদেশে হিন্দুদের মূর্তি পূজা করার কোনো স্বাধীনতা নাই এই ভিডিওতার প্রমাণ এইরকম বদনাম রটায় বেশি কত বেশিরভাগ পথ নামে ভারতের লোকেরা এই জন্য আমি মনে করি বাংলাদেশের হিন্দুদের পূজা মণ্ডপে বাংলাদেশের হিন্দুদের মন্দিরে বাংলাদেশের হিন্দুদের মূর্তির উপর গোপনে রাতের অন্ধকারে যারা আক্রমণ করে এরা সুরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের নির্দেশক্রমে করে না ভারত সরকারের দালালির কারণে করে এরা নিঃসন্দেহে ভারতের হিন্দুদের দালাল এই দালালির এই দালালির মধ্যে তিনটা চক্রান্ত রয়েছে এই দালালির মাধ্যমে তারা বাংলাদেশকে তিনভাবে কলঙ্কিত করতে চায় এক নম্বর এই দালালের দল এই ভারতের দালালেরা বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা করে হিন্দুদের মূর্তি ভাঙচুর করে লুকুফারে রাতের অন্ধকারে আর ভিডিও করে ছেড়ে যায় এতে ভারতের হিন্দুরা সহ সারা বিশ্বের বিভিন্ন জাতির লোকেরা বলতে থাকে বাংলাদেশে অন্যান্য ধর্মের ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা নাই এতে দেশের কলঙ্ক হয় দুই নম্বর বাংলাদেশের মুসলমানেরা অন্যদের ধর্ম পালন সহ্য করতে পারে না এতে বাংলাদেশের মুসলমানের কলঙ্ক হয় তিন নম্বর মুসলমানের মুসলমান এমন করে কেন নিশ্চয়ই তাদের ইসলামের বিধানের কারণে করে এতে ইসলামের কলঙ্ক হয় এই পূজার সময় হিন্দুদের মন্দির এবং মূর্তি বাংচুরের এই চক্রান্তের মাধ্যমে বাংলাদেশের তিনটা কলঙ্ক হয় একটা দেশের কলঙ্ক হয় একটা জাতির কলঙ্ক হয় একটা ইসলাম ধর্মের কলঙ্ক হয় আমার কথাটুকু বুঝে থাকে বলুন হিন্দুদের পূজার সময় গুফনে যারা রাতে অন্ধকারে তাদের মন্দিরে হামলা করে বাংচুর করে এরা দেশের শত্রু দেশের বন্ধুনা শত্রু এরা জাতির বন্দুনা শত্রু এরা ইসলামের না শত্রু শত্রু এরা হামলা করে আপনাদের বুঝাতে বোঝাতে চায় আমরা কট্টর মুসলমান আমি বলি এরা কট্টর মুসলমান নয় এরা মুসলমান নামের মুনাফে এরা ইসলাম ধর্মকে কলঙ্ক করতে চায় এই পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য এই কুচক্রীদের এই হামলার কলঙ্ক থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের শতকরা তিরানব্বই জন মুসলমান মুসলমানকে এই কলঙ্কের হাত থেকে রক্ষা করার জন্য ইসলাম ধর্মকে এই কলঙ্কের হাত থেকে রক্ষা করার জন্যই প্রয়োজনীয়তা দেখা দেয় মন্দির পাহারা দেওয়ার বুঝা থাকতে বলুন শখেই মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে না এই কুচক্রিদেরকে ধরার জন্য এই কুচক্রীরা যারা দেশের শত্রু দশের শত্রু যারা ইসলামের শত্রু মুসলমানের শত্রু এরাই হিন্দুদের পূজার সময় মন্দিরে হামলা করে এই শত্রুদেরকে দমন করার স্বার্থেই পূজার সময় হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয় এই প্রয়োজনীয়তার তাগিদেই দেখা যায় পূজার সময় আসলে আসলে সরকারের পক্ষ থেকে তাদের মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয় আমরা এই ব্যবস্থাকে স্বাগত জানাই হিন্দু ধর্মকে সমর্থন করার জন্য না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য এই এই পার্থক্যটা বুঝতে হবে সরকার যে তাদের মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করে পূজার সময় এটা কি পূজার ধর্ম সমর্থন করে করার কারণে না তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার কারণে ধর্মীয় স্বাধীনতা তো সুরাতুল বা কারা দুইশো ছাপ্পান্ন নম্বরে এতে তো প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা ঘুষিত সুতরাং এইটা তো মন্দির এই এই পরিস্থিতিতে মন্দির পাহারা দেওয়া তো কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক নয় বরং কোরআনেরও অনুকূলে দেশেরও অনুকূলে জাতিরও অনুকূলে সুতরাং এই এই পরিস্থিতি এভাবে এই পরিস্থিতিতে এভাবে সরকারের পক্ষ থেকে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা দূষণীয় নয় বরং প্রশংসনীয় এই এখনো পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা দূষণীয় না প্রশংসনীয় প্রশংসনীয় কিন্তু মন্দির পাহারা দিতে যাবে কারা সরকারি বাহিনী যারা মন্দির পাহারা দিতে যাবে কারা র্যাব বাহিনী আছে পুলিশ বাহিনী আছে সেনাবাহিনী আছে সরকারের বাহিনী যাবে ওই মন্দির পাহারা দিতে এটা তাদের দায়িত্ব দেশের জনগণেরও দায়িত্ব নয় ওলামাদেরও দায়িত্ব নয় সাবধান এটা সরকারের দায়িত্ব আপনারা সরকারকে পালন করতে দিন আপনারা কেউ সরকারের দায়িত্ব পালন করতে যাবেন না আলেমরা কেউ সরকারি দায়িত্ব পালন করতে যাবে না হ্যাঁ কেউ যদি ধর্ম মন্ত্রণালয়ের ধর্ম মন্ত্রী হয়ে থাকে অথবা ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হতে পারে তিনিও সেখানে যেতে পারেন তারা স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারতেছি কিনা তার তদন্ত করার জন্য পুলিশ গেলে যাবে পাহারা দেওয়ার জন্য ধর্মমন্ত্রী গেলে যাবে এদের ধর্মীয় স্বাধীনতা সংরক্ষিত আছে কিনা তার এই পর্যন্তই তোমাদের প্রশংসিত ডিউটি পুলিশ যদি গিয়া শুধুমাত্র পাহারা দেয় এটা তাদের প্রশংসিত ডিউটি ধর্মমন্ত্রী গিয়া যদি শুধু তদন্ত করে এটা তার প্রশংসিত ডিউটি কিন্তু সেখানে গিয়া যদি বলে দুর্গা পূজায় শুভেচ্ছা জানাই কুফুরি যে মুসলমান পুলিশ দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানাবে তার ইমান থাকবে না যে ধর্মমন্ত্রী মূর্তি মূর্তি দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানাবে সেই ধর্মমন্ত্রীর ইমান থাকবে না কেন শুভেচ্ছা জানালে ইমান থাকবে না ডিউটি কতটুকু আর বারাবাড়ি কতটুকু এর সীমা রেখাটা সুস্পষ্ট হওয়া দরকার বাংলার মুসলমানের সামনে কেন ঈমান থাকবে না এবার সেই কথা বুঝুন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে রেকাයাতে বলেন ইন্নাকুম ওয়া মা তা'বুদূনা মিন দুদিল্লাহি হাসাবু জাহান্নাম হে মূর্তি পূজারীরা তোমরা যারা মূর্তির পূজা কর আর যে সব মূর্তির পূজা কর যারা পূজা করে যে গুলির পূজা করে আল্লাহ বলেন উবাক্যে আমি জাহান্নামের লাকমি বানাবো মূর্তি দের যে আল্লাহ জাহান্নামের লাকমি বানাবেন লাকড়ি আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকে বাংলায় বলে জ্বালানি কাষ্ট এত কঠিন বাংলা বলে আমি আপনাদেরকে দুশ্চিন্তায় ফেলতে চাই না বলুন জ্বালানি কষ্ট বললে সহজে বুঝবেন না লাকড়ি বললে সহজে বুঝবেন আমরা আল্লাহ বলেন যে মূর্তিদেরকেও আমি জাহান নামের লাকড়ি বানাবো আর মূর্তির পূজা যারা করে এদেরকেও আমি জাহান নামের লাকড়ি বানাবো সুতরাং মূর্তি পূজার প্রতি আল্লাহর শুভেচ্ছা আছে বলেই এগুলিকে আল্লাহ জাহান নামের লাকড়ি বানাবেন তাহলে আবার বুঝে থাকে বলুন কোরআনের ঘোষণা মূর্তি পূজার প্রতি আল্লাহর শুভেচ্ছা বা অনাস্থা যে যে জায়গাতে আল্লাহর অনাস্থা সেখানে শুভেচ্ছা দেওয়ার মানেই হল প্রকাশ্যে ক্ষুদার দ্রোহিতা আল্লাহর অনাস্তার ক্ষেত্রে শুভেচ্ছা জ্ঞাপনের মাধ্যম শুভেচ্ছা জ্ঞাপন হল ক্ষুদার দ্রোহিতার মাধ্যম সুতরাং যে পুলিশ মূর্তিভুজা পাহারা দিতে গিয়া শুভেচ্ছা জানায় সে খুদা কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার কারণে তার ইমান তাকে না কোন ধর্ম যদি তদন্ত করতে গিয়া শুভেচ্ছা শুভেচ্ছা জানায় তাহলে আল্লাহর ক্ষেত্রে জ্ঞাপন করার কারণে তার ইমান তাকে না তাহলে ডিউটির সীমা রেখা চিহ্নিত হইলো কিনা মন্দির পাহারা দেওয়ার জন্য যাওয়ার দরকার আছে কার জনগণের আলেমদের না সরকারি বাহিনী ডিউটি কি পর্যন্ত শুভেচ্ছা জ্ঞাপন করা পর্যন্ত না পাহারা পাহারা দেওয়া দেওয়া পর্যন্ত পর্যন্ত ডিউটি ডিউটি প্রশংসিত শুভেচ্ছা করা নয় বরং এটা ইমান বিধ্বংসী ধর্মমন্ত্রী যেতে পারেন তাদের তাদের পূজা মণ্ডপে স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারতেছে কিনা শুধুমাত্র তার তদন্ত করার জন্য তদন্ত করা তোমার দায়িত্ব শুভেচ্ছা জ্ঞাপন করা তোমার দায়িত্ব নয় এক হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মারউ বাআমান আহাব্বা মর্ম হলো দুনিয়াতে যে যার সাথে যার ভালোবাসা পরকালে তার সাথে তার ঠিকানা শুভেচ্ছা মানে গ্রিনা না ভালোবাসা শুভেচ্ছা মানে গ্রিনা না ভালোবাসা তাহলে মূর্তি পূজার সাথে তোমার ভালোবাসা আল্লাহ বলেন মূর্তি জাহান নামে থাকবে মূর্তি পূজার সাথে যাদের ভালোবাসা তারাও জাহান নামে থাকবে মূর্তি পূজার প্রতি যারা শুভেচ্ছা জানাবে মূর্তি যেমন জাহান নামি এরা তেমন জাহান মূর্তি পূজায় যারা শুভেচ্ছা জানাবে মূর্তি পূজারীরা যেমন জাহান এই শুভেচ্ছা জ্ঞাপনকারীরা তেমন জাহান এই গেল ধর্ম যত রকমের বাড়াবাড়ি সমাজে চলছে নিয়ে যত রকমের শয়তানি সব চক্রান্ত সমাজে চলছে সবগুলির সমাধান আমার দৃষ্টিতে নম্বর সুরাতুল আয়াতের আলোকে সব সমস্যার সমাধান হয়ে যায় যেখানে আল্লাহ বলেছেন লাকরা সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনের স্বাধীন তোমরা বাধা দিও না শুভেচ্ছাও দিও না বাধাওয়া দিও না শুভেচ্ছাও দিও না এটাই হলো মুসলমানের ডিউটি